তো দেখো গাছের থেকে ছিঁড়ে নিয়ে এসেছি আজকে বিকেলে। এই যে কটা নিয়েছি, তিনটে ছটা নিয়ে এসেছি, আর চারটার মতো আছে, বাট ওটা এখনও ম্যাচুরেট হয়নি, ঠিক আছে। তো এগুলা খাওয়ার মতো হয়ে গেছে। তো চলো আজকে রান্না করবো এগুলো। এগুলো আমার গাছের ছাদ বাগানের সবজি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমার প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা এই মাছটার কি নাম তোমরা একটু অবশ্যই কমেন্টে বলো। আমি এই মাছটার নাম জানি না, বাস আজকে বানাবো এই মাছটা। ধুতে আর কাটতে আমার একদম বারো বেজে গেছে, তবুও দেখো মনে হচ্ছে কি নোংরা বেরোচ্ছে এরকম লাগছে। তো এটা দিয়ে আজকে করবো তরকারি। তো চলো আগে সবজিটা কেটে নিই, পরে দেখা যাক। মাছটা আগে হালকা ভেজে নিই। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তেলে দিয়ে দিয়েছি কালো জিরা আর পেঁয়াজ ফোড়ন। এবার আমি আলু আর বেগুনটাকে হালকা ভেজে নেব। এই তরকারিটা আমি কাঁচা লঙ্কা ছিঁড়ে করবো। পেঁয়াজ ফোড়ন দিয়ে পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি এখানে কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেবো। আর এদিকে আমি কেটে রেখেছি ঢেঁকি শাক, এখানে কেটে রেখেছি আলু আর বেগুন। তো আলু আর বেগুনটা দিয়ে দিলাম। এবার একসঙ্গে হালকা ভেজে নেব। তো সবজিটা দেখো মোটামুটি কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি জল দিয়ে দেবো। তো সবজি হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। তো কেমন হয়েছে তরকারিটা কমেন্ট কিন্তু অবশ্যই জানাবে। এবার আমি বসিয়ে দিয়েছি ঢেঁকি শাক। ঢেঁকি শাকটা একটু বয়েল করে নেব, তারপরে ভাজবো। এর মধ্যে আমি রসুন আর পেঁয়াজ কেটে নিই। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, দেখো ভাতটাও হয়ে গেছে। তো কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, দিয়েছি হচ্ছে কালো জিরা ফোড়ন। এবার আমি এখানে কেটে রাখা পেঁয়াজ আর রসুন আর লঙ্কা এবার দিয়ে দেবো এই তেলে। হালকা ভাজা ভাজা করে নেবো, তারপরে বয়েল করে রাখা শাকটা দিয়ে দেবো। তো আমি শাকটাকে এখানে বয়েল করে ঘুরিয়ে রেখেছি। এখানে দিয়েছি লবণ, পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। এই পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে শাকটা দিয়ে দেবো। তো শাকটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া করে দেবো। পেঁয়াজ রসুন দুটোই দিয়ে দিয়েছি আমি। এবার একটু ভেজে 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 নেব। তো দেখো শাকটা ভাজা হয়ে গেছে।
তো আজকে আর কিছু বানাবো না, যা বানাবো রাতে। তো চলো আজকে রান্না এতটুকুই। আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।